মুষলধারে বৃষ্টি হচ্ছে। অফিসের কাজে এখানে এসে বিপদেই পড়ে গেলাম। প্রায় এক ঘন্টা ব্যাপী প্রচুর বৃষ্টি হচ্ছে, কোনোভাবেও এখান থেকে বের হওয়ার কোনো সুযোগ পাচ্ছি না। এইভাবে আর কতক্ষণ চলবে? এখন বিকাল প্রায় পাঁচটার মতো বাজে, কিন্তু লাঞ্চ করার সুযোগ এখনও পাইনি। আজকে যে অবস্থা বোঝা যাচ্ছে, মনে হয় না যে লাঞ্চ করার সুযোগ হবে। কি করব, বৃষ্টির মধ্যে আটকায়ে এখন আপনাদের বিভিন্ন সুন্দর সুন্দর জিনিসগুলো, সিনারিগুলো দেখানোর চেষ্টা করছি। মোট কথা কি, এই মুহূর্তে টাইম পাস করছি, এছাড়া আমার আর এই মুহূর্তে কিছু করার নেই। কি বলেন আপনারা, আমি কি ভুল কাজ করছি? দেখেন কাঁঠাল গাছে কি পরিমাণ কাঁঠাল ধরেছে, গাছের গুড়ি থেকে আগা পর্যন্ত। ব্রাহ্মণবাড়িয়া এসপি অফিসটি খুব সুন্দরভাবে সাজানো। এই অফিসে পুরাটা অফিস বিভিন্ন রকম ফুলে সুন্দর করে সাজানো গোছানো। যদিও বৃষ্টিতে আমার সময় কাটতেছে না, কিন্তু বৃষ্টিটা ভালোই উপভোগ করতেছি এবং আপনাদের দেখে দেখাইতে পারছি। দেখেন পুরাটা অফিস খুব সুন্দর করে সাজানো গোছানো, বিভিন্ন রকমের ফুল গাছে এলাকাটা খুব সৌন্দর্য বর্ধিত হয়েছে। কৃষ্ণচূড়া ফুলের বাগান ওটাকে আরো স্পেশালভাবে সুন্দর সৌন্দর্য বর্ধিত করেছে।
এটা কি এনে দেবো ইয়েতে কাউতলি দিয়া আর কাউতলি দেবো। আরে আমি যাওয়া লাগে না, আমি এনে নামবো কাউতলি। এনতে এনো কাউতলি।
এই অফিসটা ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লা হাই রোড সংলগ্ন।